নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আবার চলে এসেছি। আমি আজকে একটু ঘুগনি রান্না করব। সবাই রান্না করে জানি, তা আমি আজকে একটু অন্যরকম করে করব। তা তেল দিয়ে দিয়েছি, আগের থেকে মটর সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করে রেখেছি, আর এখানে আছে টমেটোটাও সেদ্ধ করে নিয়েছি। এখানে জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ নুন রেডি করে নিয়েছি। এবার একটা তেজপাতা দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, একটু সাদা জিরা দিলাম। দিয়ে এবার যে মশলাটা দিয়ে দিচ্ছি। আগে টমাটোটা একটু সেদ্ধ করে চোকলাগুলো ফেলে নিয়েছি। আজকে শনিবার, তা কি খাবো সকালবেলা? এখন কালকে পাউরুটি নিয়ে এসছে কর্তা, আর পাউরুটি দিয়ে আজকে দিয়ে খাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে ভিডিওটা, হ্যাঁ। ওই আস্তে আস্তে করে করে ফেলবো। দেখো, এবার আমি মটরটা দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো গোটা গোটা দেইনি, কেটে কেটে দেইনি, কেন আমি আলুগুলোকে এরকম করে ভেঙে ভেঙে দেবো সেদ্ধ করে। এটা এরকম করে করলে না একটা অন্যরকম টেস্ট লাগে, জানো তো, তার জন্য আমি আজকে এরকমভাবে করছি। একটু হতে থাকুক। এই দেখো এরকম হয়ে গেছে। এবার ঝোলটা দিয়ে দেব। ঝোলটা দিয়ে দেব। যতক্ষণ একটু ফুটে উঠুক ততক্ষণ তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো আমার ঘুগনি রেডি। হ্যাঁ, এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। কে কে খাবে সকালের জল খাবার চলে আসো। দেখো এই যে আমার সকালের জলখাবার আজকে রেডি। কে কে খাবে চলে আসো। তা তোমরাও এইভাবে ঘুগনি করো। আমি ছোটো ছোটো করে আজকে আলু কেটে দেইনি, আলুগুলো আমি আজকে ভেঙে সেদ্ধ করে ভেঙে ভেঙে দিয়েছি, তার জন্য একটু অন্যরকম হয়েছে। আর টমাটোমটাও সেদ্ধ করে নিয়েছি। তা তোমরাও এইভাবে রান্না করো, আমাকে ভালো ভালো কমেন্টস করো, লাইক করো, আমাকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে আজকের মতন রাখছি, নমস্কার।